আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হাসপাতালে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে চলছে চিকিৎসা। রোগ মুক্তির জন্য আজ বাদ জুমা বিশেষ দোয়া। 3. ফেনীতে আব্দুল আওয়াল মিন্টুর প্রচারণায় দুপক্ষের হট্টগোল, ঈশ্বরদীতে জামায়াত প্রার্থীর গণসংযোগে হামলার অভিযোগ। ফ্রান্সে বার্ড ফ্লু সংক্রমণে আতঙ্ক, এক মাসে মারা গেছে কয়েক হাজার পরিযায়ী পাখি, মানুষে মানুষে ছড়ালে ভয়াবহ মহামারী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। মেডিকেল বোর্ড ও দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে চিকিৎসা, জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. এদিকে হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছে বিএনপি। নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। অভিযোগ করেন, কারাগারে থাকার সময় ফ্যাসিস্টের নীল নকশায় তাকে অসুস্থ বানানো হয়, বঞ্চিত করা হয় বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ থেকে। এ সময় দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক 6 দিনের নতুন কর্মসূচি ঘোষণা করা হয় দলের পক্ষ থেকে, যেখানে প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মূলত 5ই আগস্টের পরে তার যে বাস্তবায়ন করার জন্য এই কমিটিটি দীর্ঘদিন কারাগারে থাকার সময় ফ্যাসিস্টদের ভয়ঙ্কর নীল নকশায়, চক্রান্তে, ষড়যন্ত্রে তাকে অসুস্থ করা হয়েছে নানাভাবে, চিকিৎসা দেওয়া হয়নি, সুচিকিৎসা দেওয়া হয়নি। আগামীকাল জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়।
বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর গাড়ি বহরের ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে ফেনীর দাগনভূঞায় দু গ্রুপের মধ্যে হাতাহাতি হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার 0 পয়েন্ট এলাকায় এই অপ্রীতিকর ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফেনী 3 আসনে নির্বাচনী পথসভা করছিলেন আব্দুল আওয়াল মিন্টু ও তার সমর্থকরা। এর আগ থেকেই একই সড়কে পণ্যবাহী ট্রাক রেখে দেয় উপজেলার বহিষ্কৃত ছাত্রদল নেতা জামশেদুর রহমান ফটিকের অনুসারীরা। এ নিয়ে দু গ্রুপের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে আব্দুল আওয়াল মিন্টুর গাড়ি বহরের ব্যানার ছিঁড়ে ফেলাকে কেন্দ্র করে সেখানে থাকা সোনাগাজী উপজেলা বিএনপি নেতা খোরশেদ আলমের সাথে হাতাহাতি হয় তাদের। স্থানীয়রা জানান, মিন্টুর ভাই আকবর হোসেন ও জামশেদুর রহমান ফটিক গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে, তারই জেরে এই ঘটনা। পাবনা 4 আসনে নির্বাচনী প্রচার চালানোর সময় জামায়াত মনোনীত প্রার্থীর গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বিকেলে ঈশ্বরদী উপজেলার চর গড়গড়ি আলহাজ মোড় এলাকায় এই ঘটনা ঘটে।
জেলা জামায়াতের আমির ও ৪ আসনে মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডল নির্বাচনী গণসংযোগ করছিলেন। দলটির নেতাকর্মীদের অভিযোগ, বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা হামলা চালায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছে বলে দাবি জামায়াত নেতাদের। তবে হামলার অভিযোগ অস্বীকার করেছেন হাবিবুর রহমান হাবিবের অনুসারীরা। বর্তমানে এলাকার পরিস্থিতি থমথমে।
প্রচার প্রচারণাকে কেন্দ্র করেই আজকে একটা সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। আমরা সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে আসি, এসে দেখলাম অনেকে আহত হয়েছে এবং 3-4টি মোটরসাইকেল এখানে পোড়ানো হয়েছে। আমরা বিষয়টা অনুসন্ধান করছি, অনুসন্ধান শেষে প্রকৃত বিষয়টা জানাতে পারবো।
নেত্রকোনা ৫ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে ক্ষোভ ছড়িয়েছে নির্বাচনী এলাকায়। প্রার্থী পরিবর্তন করা না হলে আসনটির হিসাব পাল্টে যেতে পারে বলে মত তৃণমূলের নেতাকর্মীদের। ক্লিন ইমেজের কাউকে প্রার্থী করার দাবি তাদের। বিএনপির মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ স্থানীয়দের।
আমার একজন সহকর্মী যদি একটা অপরাধ করে, সেটা ধামাচা চাপা দেওয়ার মানে এটা সুযোগ আছে। এটা আমি মনে করি যে আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আমি এগুলো খুব লক্ষ্য করি, বিচক্ষণতার সাথে এগুলো মানে আমি মানি।
জুলাই অভ্যুত্থানের পর থেকেই নানান কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় নেত্রকোনার পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের তালুকদার। বেফাঁস বক্তব্যের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে একাধিক অশ্লীল ভিডিও। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা ৫ আসনে প্রাথমিকভাবে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন আবু তাহের। এতে তৃণমূলের নেতাকর্মীদের পাশাপাশি ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মাঝেও। বিশেষ করে নারী ভোটাররা বেশ ক্ষুব্ধ। স্থানীয়রা বলছেন, প্রার্থী পরিবর্তন করা না হলে ভরাডুবি হতে পারে ধানের শীষের।
যে লোকেরা খাড়া করাইছে এই লোকের আমরা ভোট দিব না। তাহলে না এই লোকের চরিত্র সম্বন্ধে আমরা সব জানি। এই লোকের জমি মানুষের কাছ থেকে জুড়ে কারিয়ে নেয়, নারী নির্যাতন করে।
যার কাছে নারীদের কোনো নিরাপত্তা নাই, তাকে আমরা কেন ভোট দিব?
অনেক মহিলা একত্রিত হয়েছি যে আমরা যদি ওনাকে ভোট দিতে হয় তাহলে আমরা কেন্দ্রে যাব না আর কি।
প্রার্থীটাকে বদল করে তাহলে আমরা মনে করি যে ভালো, ধানের শীষ এই পূর্বধলায় জয় করতে পারবে।
বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের শেল্টার দেওয়ারও অভিযোগ রয়েছে তাহেরের বিরুদ্ধে। তার লোকজন চাঁদাবাজি, চোরাকারবারি সহ নানা অপকর্মে যুক্ত থাকায় দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও অভিযোগ স্থানীয় বিএনপি নেতাদের। মনোনয়ন পুনর্বিবেচনার দাবি তাদের।
91 থেকে 2008 সাল পর্যন্ত তিনি দলের বিপক্ষে অবস্থান করেছেন, আম মার্কা নির্বাচন করেছেন, কাঁঠাল মার্কা নির্বাচন করেছেন, ওই সমস্ত নির্বাচনের উনি নেতৃত্ব দিয়েছেন। তিনি সবসময় দলের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তা তো অনেক আমরা দেখতেছি পত্র পত্রিকা, এমনকি ভিডিও ফেসবুকে তার যে অবস্থা দেখলাম, এত তো আমরা অবাক হয়ে গেলাম। আর মনে হয় এই সিট তো অন্য জায়গায় চলে যাবে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন তাহের। তার দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অশ্লীল ভিডিওগুলো এআই দিয়ে তৈরি।
এআই একটা প্রযুক্তি, মানে একটা প্রযুক্তি আছে, এই প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন আমাদের নামে মিথ্যা, মানে বানোয়াট, অসত্য এবং ভিত্তিহীন আজকে খবর প্রচার করছে। এই আসলে এগুলো আমরা এগুলা আমলে নিচ্ছি না।
নেত্রকোনা ৫ আসনে বিএনপির মনোনয়ন চান উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক ছাত্রদল নেতা ASM Shahidullah Imran সহ অন্তত ৬ জন। নেতাকর্মীদের নিয়ে নিয়মিত গণসংযোগও করছেন কেউ কেউ।
মিউটেশনের মাধ্যমে বার্ড ফ্লু ভাইরাস মানুষ থেকে মানুষের সংক্রমণের সক্ষমতা লাভ করলে তা জন্ম দিতে পারে কোভিড-19-এর চেয়েও ভয়াবহ মহামারীর, এমন আশঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। গত এক মাসে ফ্রান্সে এই ভাইরাসের প্রাদুর্ভাবে মারা গেছে হাজার হাজার পরিযায়ী পাখি। গত কয়েক বছরে এই ফ্লুর কারণে নিধনের শিকার হতে হয়েছে শত শত কোটি পাখিকে, ছড়িয়েছে মানুষের দেহেও। আক্রান্তদের অর্ধেকই হারিয়েছে প্রাণ।
মূলত বন্য পাখি ও হাঁস মুরগির রোগ বলে পরিচিত হলেও মানুষের মাঝে সংক্রমণ নতুন কিছু নয়। গেল দুই দশকে সারা বিশ্বে হালের H5N1 ভাইরাসে আক্রান্ত হয়েছে হাজার খানেক মানুষ। আক্রান্তদের মধ্যে অর্ধেকই প্রাণ হারিয়েছেন। ফরাসি স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই ফ্লু যদি মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়ার সক্ষমতা লাভ করে, তবে তা ডেকে আনতে পারে কোভিড-19-এর চেয়েও ভয়াবহ মহামারী।
2 ans et demi, on a recrudescence de la circulation de la grippe H5, donc cette grippe hautement pathogène dans l'avifaune sauvage, chez les oiseaux sauvages.
ভাইরাসটি যদি মিউটেশনের মাধ্যমে মানুষ থেকে মানুষে ছড়াতে শুরু করে, তখন এটি মহামারী সৃষ্টিকারী ভাইরাসে পরিণত হতে পারে। এটাই আমাদের সবচেয়ে বড় ভয়।
সাধারণ ফ্লুর বিরুদ্ধে মানুষের দেহে অ্যান্টিবডি থাকলেও ঠিক কোভিডের মতোই H5 স্ট্রেইনের বিরুদ্ধে নেই কোনো প্রতিরোধ ক্ষমতা। তাই এ ধরনের ফ্লু সুস্থ মানুষ, এমনকি শিশুদেরকেও করতে পারে গুরুতর অসুস্থ।
Cas de transmission du virus H5 à l'homme, puisqu'il y en a déjà eu beaucoup.
floor মহামারী খুবই তীব্র হতে পারে, সম্ভবত কোভিডের চেয়েও ভয়াবহ, কারণ মানুষের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাই নেই।
Et là, sur les 2 dernières années, on a eu un certain nombre de cas de transmission sur le continent américain, à 70.
ফলে পুরো জনসংখ্যাই নতুন এক ভাইরাসের সামনে একদম অপ্রস্তুত অবস্থায় পড়বে।
Et on a aussi des cas de transmission en ce moment en Asie du Sud-Est, notamment au Cambodge.
Bird floor বিরুদ্ধে ভ্যাকসিন তৈরির প্রক্রিয়া চলমান থাকায় দেখা যাচ্ছে কিছুটা আশার আলো। মজুত রয়েছে কার্যকর অ্যান্টিভাইরালও। সম্প্রতি ইউরোপ, এশিয়া, আমেরিকা মহাদেশের নানা স্থানে বেড়েছে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব। তাই এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাও বেশি। সাধারণত H5N1 ভাইরাসের সংক্রমণ ঘটলেও কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো H5N5 ভ্যারিয়েন্টে মানুষের মৃত্যু রেকর্ড করা হয়েছে।